নেককার দিনদার বউ চাইব একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহ চাইতে হয় এক দুই হচ্ছে সন্তান আল্লাহ নেক নেক কাছে চাইবেন যে তোমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি তিনিকে একবার নবীজি সাহাবা একরামদের মাঝে বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বললো আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসা তাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন আমি নবী আমার স্ত্রী বেশি ভালোবাসি আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি না তাও বোঝানো তাও যে বোঝে না তাও বোঝে না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আজনা নেয় ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচেয়ে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজান রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলাদেশ যার নাম সে হচ্ছে মিজান রহমান ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোমান্টিক হতে হবে আজকালকার স্বামীর এত খ্যাত যদি বউকে কেউ বলে যাচ্ছে তোর স্বামী কেমন রে শালা একটা বাপা এর মতো বদমাইস কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির ছিল কতটা সুন্দর তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবায়করা নবীর সঙ্গে আছেন তো হঠাৎ করে নবীজি বললেন তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর পেছনে সবার যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েসাকে বলছে নবীজি বলছেন আয়েসা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আর আজকে হুজুরের বউ হুজুর বলল চলো একটু ঘুরে আসি হ্যাঁ বেয়াদব ফিতনা আর ফিতনার যুগ কিসের ঘোরাঘুরি বস চুপ করে বাড়ির মধ্যে বসে থাক লেখম আমরা খ্যাত আর রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বলল চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু আয়সরদ্দি আন্হা তো স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েস থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদি সে এসেছে আয়সরদি তালা তাল্হা নবীজির চাইতে আরও সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগে আশ্বর তালা আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাঁপাতে হাপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোয়ান আল্লাহ পড়ে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আর হাদিসে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবী যে আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার হা এসব আনহা বলছে নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতে আবার বলেন আগের বার কে জিতে ছিল তনুবিজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারি মান সম্মান থাকবে না তনুবিজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আয়েশা রবি আল্লাহ আনহা আগের বারের চাইতে এবার একটু স্থুল হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি আয়সার চাইতে একটু সামনে গিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আয়সা হা দিহি বিতিল কা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম তোমার করে বলে এই যে খুনসুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এই জন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান দেন তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন গৌট হবে তোমরা খেত হবে না রোমান্টিক হবে লজ্জা পায় দেখছি উনি লজ্জা পায় বলেন খেত হবেন না রোমান্টিক হবেন নবীজি কি আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আল্লাহ আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হওয়ার তৌফিক দান করুন সকলেই পড়া আমি এবার আর একটা মজার হাবিজ শুনুন আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকের আসতো কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখাতো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথুপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে লোকেরা কোথায় খেলছে খেলছে মাঠে যখন আমরা বাড়ি মারি একটা সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়সা বলছে নবী হে আমি দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানলা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মাশাল আল্লাহ ব্লক চলতেছে ঘুমাইয়া বৌরে দেখা যাচ্ছে আরামে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বইয়ের রূপ দেখাবে টাকা আস পড়লেন না আপনারা তোমাদেরকে সবাইকে বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় কেন বলো যুবক ভাইরাস এত টাকা কামাতে হবে তোমাকে খালি বৌরে দেখায় দেখে ব্লক করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত নাই এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমার আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যাল এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নদী ছেন আয়েসের সাথে একটু লম্বা আয়েসে নবীর সাথে একটু ছোট ছিল যখন নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এইটা উঠাই দিয়েছে ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইছ খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়েসার ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশা মন ভরছে নাকি আরো দেখবা বলছি নবী আমি আরো দেখবো আপনি আরো আর একটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে আয়েশার মনোরঞ্জন করেছে হ্যাঁ কত সুন্দর ভালোবাসা আর একটা এসেছে এটা কি এইটা কি ভাই আচ্ছা পানি খাবো এটা বাহানা ছিল একটা হাদিসও আছে দেখেন কত সুন্দর হাদিস আয়েশার দি অল্লাহ তালা যে গ্লাসে পানি পান করতেন মনে করেন নবীজি এখান থেকে পানি পান করেছেন না আয়েশা এখান থেকে পানি পান করেছেন নবীজি আয়েশার সামনে ঠিক ওই মুহূর্তে গ্লাসটা নিয়ে আয়েশা যেখান থেকে মুখ লাগিয়ে পানি পান করেছে নবীজি সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন না কি সুন্দর ভালোবাসার বহিপ্রকাশ আর একটা হাদিসে এসেছে আমি আগে বলেছিলাম যখন বিয়ে হয়েছিল আয়েশা বয়স কি বেশি ছিল না কম ছিল আরো জোরে কম না বেশি দেখবেন যাদের বয়স কম ম্যাচিউরিটি কম বয়স কম কাজের দক্ষতা কম কথা ঠিক আছে না পিও দক্ষতা কম যখন প্রথম বিয়ে করে আসছেন বাসায় রান্না করতে পারে না ভাত রান্না করতে পারে না রুটি বানাইতে পারে না তো নবীজি এতটা ভালোবাসতেন শুরুর দিকে নবীজি নিজেই আটা নবীজি ঠিকঠাক করে আটা ছেড়তেন এবং নবীজি নিজেই আয়সাকে রুটি কেমন করে বানাতে হয় হাতে হাতে শিখাইতেন সমানত পড়া এই জন্য যুবক ভাইরা যারা এসেছে আমরা এই হাতে গুলো থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আজ থেকে আমরা বয়ের সময় খাসটা মাসটা করবো কোনো ভালোবাসা হবেই না এটা শিখলেন নাকি আপনারা ভালোবাসবেন তো ইনশাআল্লাহ অনেকে ইনশাল্লাহ বলতে লজ্জা পাচ্ছে যেমন আয়েশাকে নাস না আমাদের সবাইকে সেইভাবে স্ত্রী থেকে ভালোবাসার তৌফিক দাঁড় করুন সকলে মন খুলে পড়ে না আমের আরো জোরে সরে পড় না আমের এবার আসেন এক ঘটনা আয়েশার জীবন নিয়ে কথা বলতে গেলে একটি ঘটনা আপনাকে জানতে হবে এটা নাম হচ্ছে ইফকের ঘটনা এটার নাম কি ইফ বলেন কিসের ঘটনা ইফকের ঘটনা এটা আমরা একদম শেষের দিকে আছি আমরা একটু পরেই শেষ করে আমরা দোয়া করে দিব আপনার সবাই বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভাইয়েরা বিরক্ত হয়ে গেছে নাকি আপনারা তাকবীর দেন লল্লাহি তেকবীর ইফ মানে হচ্ছে অপবাদ যাওয়া অপবাদ মাঝে মাঝে মিথ্যা অপবাদ আমাদের নামে আসে না নাই মাঝে মাঝে নিজের নামে এমন কিছু শুনি যা আমি নিজেই জানি না বন্ধু বান্ধবরা কয় কিরে তুই নাকি তিনটা প্রেম করিস কি আমি মেয়ে খুঁজে পাচ্ছিলাম বিয়ে করার জন্য তিনটা প্রেম পাই দেখবেন মাঝে মাঝে আমরা এমন কিছু শুনি যা আমরা নিজেদের জানি না অপবাদ এটা হচ্ছে অপবাদের ঘটনা হাদিসটা ভালো করে শুনলাম একবার আয় ছ আনহা নবীজির সঙ্গে ফিরে আসছিলেন ঘুরতে গিয়েছিলেন ঘোড়া থেকে ফিরে আসছে হঠাৎ করে প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য উট উট থেকে এখন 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 চলে বাস আছে আছে কার বাইক তৎকালীন সময় ছিল দুইটা জিনিস এক হচ্ছে ঘোড়া আর একটা উট তো উটের উপরে একটা হাউ দাছ এটা হচ্ছে আরবি শব্দটা বাংলা হচ্ছে পালকি এটা নাম কি আগের যুগে বিয়ে তো কিসে চড়ে পালকিতে চড়ে তো আয়সর আহা পালকিতে ছিলেন প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য পালকি থেকে নেমেছেন যখন নেমে গিয়েছেন যখন ফিরে আসবে তখন দেখছেন যে এটা গলায় লকেট ছিল লকেটটা নাই তিনি আবার গিয়েছেন লকেট খুঁজবার জন্য লকেট খুঁজতে খুঁজতে এত দেরি হয়ে গিয়েছে যে পুরো কাফেলে আবার ফিরে চলে গিয়েছে এখন বলবেন হুজুর যারা উট টান ছিল তারা তো অবশ্যই বুঝবে কারণ একটা মানুষ উঠলে উঠের যে বোঝা এটা হালকা হয় না ভারী হয় এর ব্যাখ্যা হচ্ছে যে আয়েশা অনেক চিকন ছিলেন ছিলেন স্লিম ফলে উঠে উঠলেও বোঝা সাহাবা সাহাবায়করা মনে করেছে অবশ্যই উঠে গিয়েছে তারা ফিরে আসছে তো আয়েশা যখন ফিরে এসেছে দেখছে উঠ নাই কাফেলা আর নেই তখন তিনি ভাবলেন যে আমি এখানে অপেক্ষা করি একটু পরে নবী করিম ওয়াসাল্লাম অবশ্যই একজন লোক পাঠাবেন আমাকে নেওয়ার জন্য তো একটি পরে একজন লোক যার নাম ছিল ইবনে তিনি সফন আসলেন দেখলেন যে মরুভূমির মাঝখানে একজন মেয়ে কাকুর মুড়িতে শুয়ে আছেন যখনই তিনি মুখ খুলেছেন কাপড় হটিয়েছেন তিনি বুঝতে না হচ্ছে নবীজির একমাত্র কুমারী স্ত্রী আয়াল আনহা তিনি বলতে শুরু করলেন ইন্না আলিল্লা ইন্না লিল্লাহ এটা কি হয়ে গেল মরুভূমির মাঝখানে আপনি শুয়ে আছেন কোন কথা বললেন না চুপচাপ উটের পিঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসলেন তিনি নিজে হাত দিয়ে ধরে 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 তাঁকে ফিরিয়ে নিয়ে আসলেন এদিকে মুনাফিকদের सरदार আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে শুরু করে গোটা আরবে ছড়িয়ে দিল যে মোহাম্মদের স্ত্রী আয়েশা অমক ছেলের সাথে তার নাম সফন ইবনে মোয়াত্তাল জেনা করে বাসায় ফিরে এসেছে না উজবিল্লা পড়লেন না অপবাদ কত পুত পবিত্র নারীকে অপবাদ দিয়েছে চিন্তা করতে পারেন আমি জানতাম না রিসেন্টলি আমি খুব ভালো করে পড়েছি হাদিসটা নিয়ে তো বলবো হাদিসা অনেক কষ্টের হাদিস এবং অনেক শিক্ষা আছে তার নাম হচ্ছে না। এই রোবটটা ছড়াতে ছড়াতে পুরো একটা গুরগম্ভীর হয়ে গেল মারাত্মক একটা অবস্থা তৈরি হয়ে গেল এমন একটা অবস্থা হয়ে গেল যা আশার আত্মীয় স্বজনরাও এটা বিশ্বাস করতে শুরু করুন নাউযুবিল্লাহ পড়লেন না জন্য প্রিয় ভাইরা একটা কথা মনে রাখবেন রক্তের মানুষ রক্তের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পৃথিবীতে সবচেয়ে মানুষ প্রতারিত হয় রক্তের মানুষের দ্বারা জন্য আমি সব সময় বলি পর মানুষের কষ্টে ভাবার সময় আমার কাছে নাই কারণ আমার রক্তের মানুষ আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে তার কাছে পর মানুষের কষ্ট দাম আমার কাছে নাই ঠেকে যুবক মানুষ রক্তের মানুষের দ্বারা সবচেয়ে বেশি কষ্ট পায় তো দেখেন নবীজি এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল আয়েশার কাছে আসলেন আয়েশা তুমি যদি ভুল কিছু করে থাকো তুমি তবা করে নাও এইটা শুনে আয়েশার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আহ আহ নবীজি আমাকে ভুল বুঝলেন নবীজি আমাকে তবাক করতে বলছেন আমি তো ভুলই আমি তবা আমি জন্য করবো এখান থেকে আয়েসা অসহায় নবীজি বসে আছেন আবু বকর বসে আছে আব্বা যান একটু বলেন না নবীজিকে আমি তো এই কাজ করি নাই আব্বা যান একটু বোঝান না বলছে আমরা কি বোঝাবো আমাদের বলার কিছু নাই তার মানে বোঝা গেল অপবাদ বড় মারাত্মক খারাপ জিনিস তবে একটা কথা মাথায় রাখবেন দুটি কথা মাথায় রাখবে যেমন কয়টা এটা বড় মারাত্মক কথা আগে তেক বিড় মাইন্ডসেট ফ্রেশ করে এক নাম্বার কথা হচ্ছে কখনো মানুষের কাছে নিজেকে আহামরি ব্যাখ্যা দিবেন মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে আর যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি ইতিহাস এবং রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিলো সে আপনাকে বুঝবে না কারণ সে আপনাকে ভালোবাসে না কথা ঠিক যুবক ভাইরা এক নাম্বার কথা দুই নাম্বার কথা যখন আপনাকে কেউ ছেড়ে চলে যাবে তাকে সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় দেবে আর বলবেন একটা কথা তুমি যদি আমাকে পছন্দ না করো তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও আমিও তোমার সঙ্গে থাকতে রাজনৈতিক কারণ যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে আমি সেদিকে একটা কথা শুনছিলাম মারাত্মক কথা জো মেরা নেহি ম্যা ভি উস্কা নেহি আগার আপ মেরা হোনা নেহি চাতে তো ম্যা ভি আপকা হোনা নেহি চাতে কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা থাকতে চাইলে থাকো না থাকতে চাইলে সালাম আলবিদা কাউকে ধরে রাখবেন না মনে রাখবেন ব্যক্তিত্ব যার আছে

আয়েশার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ তালা নিজেই কোন আয়াতকে নাজিল করে দিলেন সুবান্লাহ পড়ে আল্লাহ বললেন ইন্ডাল্লা দিনা জাউ বিলিফকে ওস্তাতুম মিংকুম লা তা শাবু হু সরনাল্লাহকুম আল্লাহ বললেন মমিনদা সোনম তোমাদের ভিতর থেকে একটা দল আয়েশের ব্যাপারে মিথ্য অবাদ নিয়ে আসছে লা তাহ সাবু হু সর্ন তোমরা এটাকে সব দিক থেকে খারাপ মনে করে ফেলো না বাল্হু হাইরুল্লাহকুম বরং এখানে একটা কল্যাণ আছে কল্যাণটা কি মিথ্য দিয়েছি দিয়েছে বিধায়িত আয়েসের ব্যাপারে আয়াত নাজিল করেছে একজন তিনি কে অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো কথা বোঝে না অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো ইন এ সেন্স এখানে একটা গুড সাইড আছে পজিটিভ সাইড আছে যে আল্লাহ নিজেই আয়াত নাজিল করেছে আল্লাহ বলছেন শোনো হসবাতুম মিনকুম তোমাদের মাঝে একটা দল নিহতওয়াব নিয়ে এসেছে লা তাছাবূহ সতর লাকুম বল এটা সব দিক থেকে খারাপ নয় এটা কিছু দিক থেকে ভালো আছে লিকুল লিমরিইন মিনহুম মাকতাসাবা মিনাল ইথ যার যেই পরিমাণ গুনাহ করা দরকার ছিল সে সেই পরিমাণ করে ফেলেছে ওয়াল্লাজি তাওয়াল্লা কিব্রহু মিনহুম লাহূ আযাবুন নালিম এবং যেই ব্যক্তি গুজবটাকে ছড়াতে সবচেয়ে বেশি কাজ করেছে তার জন্য কেমন কঠিন ময়দানে আজাবকে তৈরি করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আয়াত নাজিল হওয়ার পরে অনেক খুশি হলেন শেষের দিকে আছি এটাই আমার শেষের কথা তো এবার আবু বকর বলছে আম্মাজান যাও নবীর কাছে গিয়ে শুক্রিয়া আদায় করো জায়াত আয়াত নাজিল হয়েছে এবার একটা কথা শুন আয়েশা বলছে কেন নবীর কাছে কেন শুক্রিয়া আদায় কর আমাকে আমার যে রব কুতু পবিত্রা করেছেন আমাকে তলস মুক্ত করেছেন আমি সে রবের দরবার শেষে আদায় করবো এজন্য যখন কি অপবাদ দিবে হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা করবেন একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তো আশ্বর দিয়ে আল্লাহ তালা আনহাসে নিষ্কুলুষ তিনি ছিলেন কুতু পবিত্রা তার চরিত্র কোনো কালেমা লেপন করার সুযোগ নেই তো তিনি কবে মারা যান হাদিসে এসেছে তিনি মারা গিয়েছেন আমির এ মুআয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হিজরি সন হচ্ছে 58 হিজরি বলেন কত হিজরি তিনি মারা যান হচ্ছে 17 রমজান কত রমজান আর কত রমজান এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় একজন নারীর জীবন সম্পর্কে বেসিক নলেজ হচ্ছে এইগুলো কবে জন্মগ্রহণ করেছে তার চরিত্র কেমন ছিল আব্বা আম্মা কে ছিল তার জন্ম কবে মৃত্যু কবে এটা জানার দরকারটা আছে না নাই শাসনাম হচ্ছে আর কত হিজড়ি জোরে বলেন কত হিজড়ি যেই দিনে মারা যান দিনটা হচ্ছে রমাজান মাসের সতেরো রমাজান কত রমাজান আর বয়স ছিল আটষট্টি কত বয়স ভালো জোরে কত বয়স নবীজির স্ত্রীদের মাঝে সবচেয়ে যে স্ত্রী বর্ণনা করেছেন তার নাম হচ্ছে নবীজির স্ত্রীদের মাঝে নবীজি সবচাইতে যাকে বেশি ভালোবাসতেন তার নাম হচ্ছে আশ্বর তাল্লাহ আনহা নবীজি নিজেই একটা হাদিসে বলেছেন দেখেন নবীজি হাদিসটা বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা হচ্ছে নবীজি বলছেন "হাযা কাসামি ফিমা আমলিকু ওয়া লা তুআখিদনি ফিমা তামলিকু ওয়া লা আমলিকু" এর মানে রব আমি আমার প্রত্যেকটা বউকে ভালোবেসেছি সবার হক আমি আদায় করেছি বাট আমি আমার একজন স্ত্রীরকে সবচেয়ে বেশি ভালোবাসতাম তার নাম হচ্ছে আয়েশা দয়া করে মেহেরবানি করে তুমি এর উপরে আমাকে কিয়ামতের দিন পাকড়াও করবা না কারণ আয়েশাকে আমি মন থেকে প্রচন্ড ভালোবাসতাম সুবহানাল্লাহ পড়া একজন যুবক ভাইয়ারা আজকের আলোচনার শিক্ষা হচ্ছে কয়েকটা আমি জাস্ট বলা ট্রাই করছি সংক্ষিপ্ত সময় এক যারা আমরা হাজবেন্ড হব আমরা বউকে কখনো আর ভালোই বাসব না কথা বলেন না কেন আপনার ভালোবাসবো না শুনি নাই ভালোবাসবো না এক নাম্বার দুই নম্বর যখনই কারো নামে মিথ্যা অপবাদ শুনবো সঙ্গে সঙ্গে বিশ্বাস করব সঙ্গে সঙ্গে বিশ্বাস করব রিচ্যাক ক্রস চেক ডাবল চেক দরকারটা যুবক ভাইয়ের আজ না নাই আগে বুঝবা যে কার নামে শুনছি আদৌ সত্য হতে পারে কিনা কারণ মানুষ বড় ডেঞ্জারাস আর আজকাল তো ফেসবুক মার্শাল আছে কিছু হইলে পোস্ট কিছু হইলে কন্টেন্ট আমাদের হুতুদের কিছু হইলে যারা ফেসবুক ইউটিউব চালায় কি যে পায় মিলিয়ন মিলিয়ন ভিউ পাইলে মাথা খারাপ হয়ে যায় খালি হুঁজতে জুড়ে লেগে থাকে এরকম যুবক বাংলাদেশে আজ না নাই অপবাদ শুনলে বিশ্বাস করা যাবে না আর এখানে আর কথা বলে দেই আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন মানুষ মিথ্যা অপবাদ দেয় আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন সময় খারাপ যায় মনে রাখবেন ভালো সময়ে দূরের মানুষও কাছের হয়ে যায় আর খারাপ সময়ে আপন মানুষটাও হাত ছেড়ে দেয় এ কেন বলছি ভাই এই জন্য আমি বারবার বলি যে ম্যা আপনি শুক্রিয়া আদা করতা হুম ইসলি কি পেগাম দেখা হয় কন মে আপনা হেরা পড়া আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দিই আমি আমার বিপদকে ধন্যবাদ দিই এই জন্য যে আমার খারাপ সময় আমার বিপদ আমাকে বুঝিয়ে দিয়েছে কে আমার আপন কে আমার পর এজন্য যখন অপবাদ দেয় তখন বোঝা যায় যে আসলে কে আমাকে ভালোবাসে যে ভালোবাসে সে কি বলে জানেন আরে জীবনে সব কত সন্দি বাদ্যে কান দিস না আর যে আপনার সত্যি নাকি রে সত্যি তোর গার্লফ্রেন্ড আছে নাকি রে সত্যি প্রেম করিস নাকি রে সেটা বলবে আর যে প্রকৃত পক্ষের বন্ধু সে বলে বন্ধু ম্যা তোরা দোস্ত কন কে বলতায় কই ফারাক নেই পড়তায় ম্যা তুজে জানতাম এক কিনা বলঞ্জু ভায়রা আপা মাসে পুলিশ তো এইটা আপোবাদ আসলে অন্য মানুষ যারা পড় তারা জাস্টিফাই করে এটা কি সত্য সত্যি করেছ না কি গো আর রাষ্ট্রের মানুষে জবের ব্যাপার কি তুই করেছ না কি বে মানুষ তা আমরা এটা করব না যখনই যা শুনবো জাস্টিফাই করব যে ইজ ইট রিয়েল অর ফেক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে এক বউকে ভালোবাসবো দুই হচ্ছে যাই শুনব মিথ্যা অপবাদে বিশ্বাস করা যাবে না রাজি আছেন ইনশাআল্লাহ আর মেয়েদেরকে বলবো আপনারা আজকাল খুব খারাপ হয়ে গিয়েছেন এর কারণ অনেক মেয়ে দেখবেন সরি সরি এটা আমাকে বলতে হবে অনেক মেয়ের এক পুরুষ দিয়ে হয় না দশটা পুরুষ লাগে কথা ঠিক কেনা বলো যুবক ভাইয়েরা এই যেই মেয়েগুলো দশ পুরুষে আসক্ত হয় দিন শেষে এমন এক কুয়ার ভেতরে পড়ে যেখান থেকে উঠে আর আসতে পারে না হ্যাঁ কেন বলো জীবকে আয়েসের মতো হতে হবে আপনাকে আয়েসের তার পুরো জীবনে তার নবীকে ভালোবেসেছেন তার স্বামীকে ভালোবেসেছেন পর পুরুষের দিকে কখনো চোখ তুলেও তাকায় নাই সুমানাল্লাহ পড়ায় একজন মেয়েদেরকে বলবো স্বামী হচ্ছে আপনার জীবনের প্রথম পুরুষ স্বামী হচ্ছে আপনার জীবনের শেষ পুরুষ স্বামীকে বাদ দিয়ে নায়কের দিকেও তাকাবেন না স্বামীকে বা এলাকার কোন যুবকের দিকেও তাকানো যাবে না দেখে না বলো যুবকেরা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুন সকলেই পড়া আমি আবার অনেক মেয়ে আছে দেখবেন স্বামীর উপরে সন্তুষ্ট না বলে যে তোমার তো সিক্স প্যাক নাই অমুক যুবকের সিক্স প্যাক আছে তোমার তো সরকারি চাকরি নাই অমুক যুবকের সরকারি চাকরি আছে আমার বন্ধুদেরকে আমি একটা কথাই বলবো অমক যুবকে সিক্স পেক থাকতে পারে সরকারি চাকরি থাকতে পারে সব থাকতে পারে কিন্তু অমক যুবক আপনাকে ভালোবাসে না আপনার স্বামী আপনাকে প্রকৃত পক্ষের ভালোবাসে যে কেনা প্রিয় ভাই যদি দিন স্বামী স্বামীকে ভালোবাসার দরকারটা আছে নাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন নবীকে ভালোবাসতেন রেসপেক্ট অফ প্রত্যেকটা নারীর এরকম রেসপেক্ট করার দরকারটা যুবক ভাইরা বলো আছে না নাই আল্লাহ প্রত্যেকটা নারীকে কে মতো স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করু সকলে মন করে পডা আমিন